অত্যন্ত দুরন্ত, মানে মানে এতটাই ভালোবাসছেন, সে আপনাকে ভালোবাসে নাই, ঠিক আছে। তো সে যখন ভালোবাসে নাই, ধরে নিতে হবে সে আপনাকে ভালোবাসে নাই, তার ভালোবাসা নামে একটা অভিনয় ছিল তার স্বার্থের জন্য। যখন তার স্বার্থ ফুরিয়ে গেছে, তাহলে আর আপনাকে সে মনে রাখে নাই। তো আপনার কি করতে হবে? আপনি নিজে নিজে গড়ে উঠতে হবে, সুন্দর হতে হবে, সুন্দর থাকতে হবে, বাঁচতে হবে। যে আমি একটা বাসায় স্লোগানে বলি, বাঁচতে হইলে লড়তে হবে, লড়তে হইলে বাঁচতে হবে। রক্ত যখন দিয়েছি আরো রক্ত দিব। তবে কতটুকু সত্যি সেটা কিন্তু বাস্তবায়ন হইতে পারলে তাহলে নিজেকে সাফল্য মনে করা হবে। তো কিছু কিছু ভাইয়েরা বোনেরা যদিও কোনো ধরনের আঘাত পেয়ে থাকেন, কখনো নিজের জীবনকে শেষ করবেন না। হোক বিষ, হোক আত্মহত্যা, হোক ফাঁসি, কখনো এগুলো করতে যাবেন না, একেবারেই না, টোটালি না। সব সময় তো আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহ পড়বেন, আল্লাহর দোয়া কালাম পড়বেন, ইনশাল্লাহ আপনার মনটা সঠিক থাকবে। আপনি নামাজ পড়তে না জানলেও, সূরা না দোয়া কালাম না পড়তে জানলেও আপনি বিসমিল্লাহ সূরা দিয়ে সেজদায় পড়বেন, সেজদায় পড়া হ্যাঁ আপনি সুবহানাল্লাহ বিল আলা, সুবহানাল্লাহ বিল আলা, সুবহানাল্লাহ বিল আজিম, এগুলা সেজদায় রুকুতে যাইয়া হ্যাঁ সালাম ফিরাইয়া খোদার দরবারে হাত তুলবেন। খোদার দরবারে এমন কিছু রইছে যা চাইবেন তাই পাবেন। আমি হাদিস বলছি না। যে কিছু কিছু আগুন এই দুনিয়াতে মানুষ আল্লাহ সৃষ্টি করে পাঠাইছে, কতটুকু সহ্য করতে পারেন সেটা কিন্তু আল্লাহর দরবারে পরীক্ষা দিতে পারলে যদি জয়ী হন তাহলে আপনি জয়ী। তবে সহ্য করে থাকার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবেন। কারণ একটা মানুষ আমার কাছে এমন দুঃখ প্রকাশ করছে, আমার সইতে কষ্ট হচ্ছে, তাই আমার এই কথাগুলো, তাই আমি বলছি ভাইয়েরা বোনেরা ছেলে মেয়েরা কখনো অন্য কোনো একজন মানুষের সাথে ভালোবাসায় জড়াইয়া কিংবা কোনো মায়া মহাব্বতে জড়াইয়া নিজের জীবনকে যদিও সাইরা জায়গা নিজের জীবনকে শেষ করবেন না, শেষ করবে না। কারণ নিজে গড়ে উঠতে সুন্দর থাকতে চেষ্টা করবেন, স্মার্ট থাকতে চেষ্টা করবেন, ভালো কিছু করার চেষ্টা করবেন, অবশ্যই আপনার সফল হবেন। আপনার পাশে ঘুরবে, আপনি কেন আরেকজনের পাশে ঘুরবেন? সেইটাই করতে হবে, কি করলে আপনার পাশে ঘুরবে। হ্যাঁ, তো এই জগতে কিছু কিছু মানুষে ভালোবাসা নামে আসলে অভিনয় করে, অভিনয় করে মানুষের জীবন ধ্বংস করে দেয়। তো যারা এরকম লোক যখনই দেখছেন একজনের সাথে এরকমটা হয়েছে, বাকিরা সকলেই সতর্ক হওয়া জরুরি। যে ভেবে চিন্তায় সবসময় পথ চলতে হবে, এটাই বাস্তব, এটাই নীতি। কিন্তু আমি এইটুকুই বুঝি, যে যে আপনাকে ভালোবাসার কথা বইলা স্বার্থ উদ্ধার করে নিচে নিয়ে আপনাকে চিনে নাই, সে আপনাকে ভালোবাসে নাই, সে আপনাকে ভালোবাসে নাই, আপনার অর্থকে ভালোবাসছে, তার স্বার্থ ফুরিয়ে গেছে, এখন আপনি তার কাছে মজা না। তো ধরে নিতে হবে সে কখনো আপনাকে ভালোবাসবে না। আবারও সে ভালোবাসা নামে অভিনয় করে আপনার আর বাকি কিছু নেওয়ার চেষ্টা করবে। তাহলে কি করতে হবে, তার থেকে যত দ্রুত থাকা যায় নতুন করে জীবন শুরু করতে চেষ্টা করবেন। ভালো পথে চললে, ভালো মানুষের কাছে পড়লে কখনো টুসটাস শব্দ বাইরে আসে না, তখন জনতাও খারাপ বলে না। যখন টুসটাস শব্দটা বাইরে যায় তখনই কিন্তু জনতা খারাপ বলে, তো সেটা করবেন না। আমি যতটুকু বুঝি আর কি, নিজে সাজতে চেষ্টা করবেন, নিজে কিভাবে অর্থের মালিক হবেন। আপনাকে যখন অর্থের জন্য ভালোবাসছে, অর্থ তার ফুরিয়ে, তার অর্থ তার সার্থকটা ফুরিয়ে গেছে, তখন আপনাকে চিনে না, তখন আপনার কি করতে হবে, আপনি আরো অর্থের মালিক হইয়া হ্যাঁ দেখাতে হবে। যখন সে আবারও অর্থ চাবে তাকে সেই সময়ে শাস্তিটা দেওয়া সুন্দর হয় আমি মনে করি আর কি। আর যারা ভালোবাসা নামে অর্থ চাবে, বিয়া নামে ব্যবহার করবে, সংসার করবে, ভুয়া বউ পরিচয় দিবে, তাদেরকে প্রতারক আর প্রতারণা ধরে নিতে হবে। এটাই বাস্তব, এটাই রাইট, এটাই সত্যি। কিন্তু যে হোক, যে কোনো মানুষ হোক, সতর্ক সাবধান। তবে পরের জন্য নিজের জীবনকে নষ্ট করে দিবেন না। যত সুন্দর থাকতে পারেন, যত সুন্দর থেকে চলতে পারেন, আর সুযোগ দিবেন যে আপনার সাথে ধোঁকাবাজিটা করছে সে যেন এমন আপনি অসহায় কিছু বলতে পারেন নাই, তাহলে আপনার কি সুযোগটা দিতে হইব, যে আল্লাহর কাছে প্রার্থনা করতে হইব যে আল্লাহ তার যেন এই পথেই রাখেন, আপনি আমি দেখতে চাই। যখন জায়গা মতো পড়বে আপনার বিচারটা পর্যন্ত হইয়া যাবে। এটাই বাস্তব। আমি যতটুকু বুঝি আর কি, আমার বুঝে আমি কথাগুলো বললাম যে একটা মানুষের দুঃখ শুনে আমার এতটা খারাপ লাগছে, কিভাবে পারে মানুষের সাথে এরকম ধোঁকাবাজি করতে, এরকম প্রতারণা করতে, এরকম অভিনয় করে স্বার্থ ফুরায় নিতে। আমার খুব খারাপ লাগে, আমার খুব কষ্ট লাগে এগুলো শুনলে, আমার ভালো লাগে না। আমার ভালো লাগে কি মানুষের যদি দুই চারটা শান্তির কথা শুনি যে আমরা ভালো আছি, আমরা সুখী, আমরা এটা হোক ভালোবাসা হোক, ভালোবাসার মানুষ হোক, স্বামী স্ত্রী, যদিও শোনা যায় যে আমরা ভালো আছি, আমরা খুব সুখী পরিবার, আমার কাছে এতটা ভালো লাগে। যাক বাবা, মানুষ ভালো থাকলে তো ভালো হয়, পথ চলা ভালো হয়, শুনতেও ভালো লাগে। আর যখন দুর্দশাগুলো শুনি মনটাই কয় কি যে করি, আর কথাগুলো শোনার পরে মনে হয় যে আমারই সইতে কষ্ট হচ্ছে, তাইলে কিভাবে সহ্য করে থাকবে। তবু আল্লাহ যেন সহ্য করার তৌফিক দান করে অনেক নারীদেরকে, আমি দোয়া করি।
যাক, আমাকে কেউ বলবো না আমি কারো বিরুদ্ধে নয়, কারো আর এসব বিষয় নিয়ে কথাও বলতেছি না। আমি চাই মানুষের শান্তি, ভালো হইলে ভালো, খারাপ হইলে খারাপ। আমি কে বলার, যে যেমন কর্ম করবে তেমন ফলই পাবে, এটাই বাস্তব। দুনিয়াটা দুই দিনের তরাই পরাই নিয়ে বাহাদুরি করতে চাই না। নর্মাল, স্তব্ধ, একদম ঠান্ডা মেজাজে মানুষের সাথে ভালো ব্যবহার করে মরতে চাই, যেন মানুষ ভালোবাসে, মরার পরেও বলে যে মানুষটা এই কথাগুলো বলছে। আমার ভাগ্য বড় আজব জাদুঘর, ওই আমার ভাগ্য বড় নিঠুর জাদুঘর। আমি তিলে তিলে গড়েছিলাম সাজানো বাগান, মমতারে ফুল ফুটিয়ে গাইতো পাখি গান। বড় নিঠুর জাদুঘর, বড় নিঠুর জাদুঘর, আমার ভাগ্য বড় আজব জাদুঘর। ভালো থাকবেন ভাইরা, আমাকে একটা।